الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Always promise to devote myself to the service of humanity. I will be loyal to the country. We will always maintain the strive of unity and solidarity. O great Creator, give me strength and courage so I can serve Bangladesh and make Bangladesh strong and ideal state. Amen. আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আলাইকুম। সালামের উত্তর দিতে হয়, সবাই বলো সালামের উত্তর কি হবে? আমরা যখন যাকেই সালাম দিব বা সালামের উত্তরটা আমরা কিন্তু দিব। আমি তোমাদেরকে সালাম দিলে কি বলতে হবে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, এই কথাটা আমাদের বলতে হবে, তাই না? আবার তোমরা যখন আমাদেরকে সালাম দিবে তখন আমরাও সালামের উত্তরটা দিব। এটা কিন্তু দেওয়া ওয়াজিব। সো আমরা সবসময় সালামটা যিনি যাকে দিব তাকে কিন্তু আমরা উত্তরটা দিব, ঠিক আছে? এটা মনে থাকে যেন। হ্যাঁ, তো আমাদের আজকে ফার্স্ট এই বছরের অ্যাসেম্বলি আমাদের মাঠে শুরু হলো। তো আমাদের প্রতি সোমবারে আমাদের কিন্তু অ্যাসেম্বলি ক্লাসটা হবে। তো আমাদের যে টাইমে আমাদের ক্লাসটা শুরু হয় তোমরা সেটা কিন্তু জানো, আমাদের 7:45 শুরু হয়। এখানে আমরা কি করব, ক্লাসে ব্যাগটা রেখেই মাঠে আমরা টাইম মতো চলে আসবো, মনে থাকবে? জি। তো আজকে থেকে শুরু হবে, আবার আগামী সোমবারে যদি হয় তোমরা এভাবে মাঠে চলে আসবে বা সুন্দর করে যার যার লাইনে দাঁড়িয়ে এবং খুব ডিসিপ্লিন বজায় রেখে কিন্তু আমরা এই অ্যাসেম্বলি ক্লাসটা সুন্দর করে সম্পন্ন করব। আর আমাদের ক্লাস যখন শুরু হবে আমরা ক্লাসের টাইম মতো যাব, ক্লাসকে নোংরা করব না, আমাদের নিজের ক্লাস নিজে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এবং প্রতিটা ক্লাসে আমরা যখন আমাদের টিচার আমাদের পাঠদান দেওয়ার জন্য সময় যাবে তখন আমরা টিচারের কি করব, শিক্ষকের পাঠদান মনোযোগ দিয়ে শুনবো। আমরা ক্লাসে দুষ্টুমি করা বা কারোর সাথে মারামারি করা এইগুলি আমরা যেন না করি। সবাই আমরা ডিসিপ্লিন বজায় রেখে ক্লাসে আমরা চলবো, এটা মনে থাকবে সবার? তো আজকে থেকে আমাদের এই ক্লাস শুরু হলো।
Get ready for the clap.
1 2 1 2 3, 1 2 1 2 3. Dismiss.